আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে দুদক, দুর্নীতি দমন কমিশন এর প্রধান, উনি মনে হয় মানে এই সরকারকে, বর্তমান যে সরকার আছে তাদেরকে নিষ্পাপ নিষ্কলঙ্কের সার্টিফিকেট দিতে ওখানে বসেছেন। যদিও এই কথা কেন বললাম জানেন আপনারা? একদিন আগে বগুড়ায় আপনার এক মৎস্য চাষি মানে রাগান্বিত হয়ে ক্ষিপ্ত হয়ে দুদকের চেয়ারম্যানের দিকে জুতো নিক্ষেপ করে চলে গিয়েছিল যে সকল দপ্তর মন্ত্রণালয় সকল স্থানে ঘুরেও তিনি ন্যায় বিচার সুবিচার পাননি। এর একদিন পরে রংপুরে মানে দুদকের চেয়ারম্যান এই সরকারের মানে দুর্নীতিমুক্ত বা নিষ্পাপ নিষ্কলঙ্ক এরকম একটা বক্তব্য করে মানে করে বসে থাকলেন। অথচ আপনার দেখেন টিআইবি এর ইফতেখারুজ্জামান কয়েকবার বলেছে দুদকে ফোন দেয়, মানে এ করে তা করে, এগুলো আপনারা শুনেছেন। পাশাপাশি আপনারা জানেন যে দুদক একটি স্বাধীন প্রতিষ্ঠান। দুদকের উচিত হলো তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে সে যেই হোক না কেন, যার বিরুদ্ধে অভিযোগ সেটা তদন্ত করে সেটা প্রমাণ মিললে মামলা করা। সেটা না করে তিনি একেবারে নিষ্পাপ নিষ্কলঙ্কের একটা সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন। এটা বেশ মানে রহস্যজনক বা হাস্যকর। যেমন আপনার সাবেক মানে বর্তমান সচিব ABM Sattar, যিনি বিএনপির একান্ত সচিব, তিনি যদুমধু কোনো লোক নয় যে আমাদের মতো যদুমধু কোনো লোক, এরকম কিন্তু লোক নয়। তিনি এক বক্তব্য বলেছেন যে সরকারের ৮ উপদেষ্টা সীমাহীন দুর্নীতি করে যাচ্ছে, যা ১৫ বছরের, বিগত ১৫ বছর স্বৈরাচারের ১৫ বছরের সব মাত্রাকে অতিক্রম করে গিয়েছে। এবং তিনি আরও বলছেন এগুলোর আমার কাছে অথেন্টিক প্রমাণাদি আছে এবং গোয়েন্দা সংস্থারও রিপোর্ট আছে। তিনি এই ধরনের কথা বলেছেন। কে বলেছেন? যে সচিব মানে আপনার সাত্তার সাহেব, ABM Sattar. Inner মতো একজন দায়িত্ববান ব্যক্তি যিনি এই কথা বলেন যে সীমাহীন মানে দুর্নীতি, উনি তো মানে ওই রাস্তার কোনো চাল আর রিক্সাওয়ালা নন, উনি একজন সচিব। আর সচিবরা কি কেমন প্রকৃতি সেটা আপনারা জানেন। এখন দুদক কি মানে তাকে ডেকে এটা প্রমাণ করার বা এটা মানে আমলে নেওয়ার চিন্তা ভাবনা করেছেন? সেটা না করে বর্তমান যে সরকার আছে, যে উপদেষ্টা সরকার আছে, তাদেরকে তিনি নিষ্পাপ নিষ্কলঙ্কের সার্টিফিকেট দিলেন। জুতা কি এমনি এমনি ওইদিকে যায়? এমনি এমনি যায় না। আবার এমন এমন লোকদেরকে মানে মামলায় আটক করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো মানে ওই অথেন্টিক কোনো প্রমাণাদি পাওয়া দুঃসাধ্য ব্যাপার। আর যাই হোক, এগুলো এখন মানে এদিকে আবার মানে সাত্তার সাহেব এই কথা বলার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার মানে ফখরুদ্দিন মানে সরি ডক্টর ইউনূসের সরকারের উপরে তার আস্থা এবং বিশ্বাস আছে, তাদের ন্যায় নীতি নৈতিকতার ক্ষেত্রে আস্থা এবং বিশ্বাস আছে, এরকম কথাও বলেন। যদিও এগুলো বলেন যে যাতে করে ভয়ে, যাতে করে তাদেরকে রাগান্বিত করে ফেললে তারা যদি আবার নির্বাচনটাকে পিছিয়ে ফেলে বা নির্বাচন না দিতে চায়। তো দুর্ভাগ্য হলেও সত্য যে জামায়াতে ইসলাম, তারপরে এনসিপি, এরা যা শুরু করেছে তাতে করে কালকে তো ডিরেক্টলি বলেই দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হইতে হলে যারা শহীদ হয়েছে তাদেরকে ডক্টর ইউনূসকে কবর থেকে তুলে নিয়ে আসতে হবে, তা যারা হাত হারিয়েছে তাদেরকে হাত দিতে হবে। সুতরাং মানে এই যে নিষ্পাপ নিষ্কলঙ্কের সার্টিফিকেট দেওয়াটা দুদকের কতটা যুক্তিসঙ্গত হয়েছে। বরং আপনারা দেখেন যে মানে যে জবাবদিহিতা বা সম্পদের হিসাবের কথা ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরপরই বলেছিলেন যে সকল উপদেষ্টা কর্মকর্তা কর্মচারীদেরকে সম্পদের হিসাব দিতে হবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে আজ পর্যন্ত ডক্টর ইউনূস তার নিজের না সম্পদের হিসাব দিয়েছে এবং অন্যান্য উপদেষ্টাদের সম্পদের হিসাব দিতে বলেছে, not a single person. প্রথমে নভেম্বর, তারপর এপ্রিল না কত, তার মানে তিন দফা পিছিয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তারা মানে কোনো সম্পদের হিসাব দিতে পারেনি। পাশাপাশি এপিএস মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এবং পিএস এদের কোটি কোটি টাকা লোপাটের, নিয়োগ বাণিজ্যের, বদলি বাণিজ্যের প্রমাণাদি আপনারা জনসম্মুখে চলে এসেছে। তারপর গাজী সালাউদ্দিন তানভীর মানে তার বিষয়ে দরবেশ বাবা, নতুন দরবেশ বাবা, তারপরে স্বাস্থ্য উপদেষ্টার এপিএস পিএস তাদের সম্পর্কেও আপনারা বিস্তারিত মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন। এগুলো তো এখন প্রকাশ্য দিবালোকের মতো সত্য। এগুলো থাকার সত্ত্বেও কেমনে করে দুদকের চেয়ারম্যান এই সরকারের দুর্নীতি নাই, অপরাধ নাই, অপকর্ম নাই এই ধরনের মন্তব্য করেন, এবং একজন সচিব তিনি এত বড় একটা যা সীমাহীন দুর্নীতি, যা আগের সরকারের সকল দুর্নীতিকে ছাড়িয়ে গিয়েছে, এই কথা বলার পরেও তিনি কিভাবে নিষ্পাপ নিষ্কলঙ্কের সার্টিফিকেট দেন? এটাই যদি কোনো দুর্নীতির মানে নাই থেকে থাকে, মানে মানে ব্যাংকে থাকা 10,000 টাকা বা মানে যখন উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করে তখন তার ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা ছিল, সে হেলিকপ্টারে করে মানে সিলেটে যায়, চট্টগ্রামে যায়, মানে এই টাকাগুলো কোথা থেকে পায়? তারা কি দুর্নীতি করেনি? এগুলো তদন্ত নাই, এগুলো কোনো কিছু নাই। সুন্দর করে চাটুকারিতার দুনিয়ায় স্বাধীন একটা সংস্থা, স্বাধীন একটা মানে সংবিধানের একটা স্বাধীন একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের মানে চেয়ারম্যান যখন এই ধরনের বক্তব্য দেন, তখন মানে বাংলাদেশের মানুষের আর কোনো কিছু করার থাকে না। তখন এদেশের মানুষ মানে দুর্নীতি করবে হরহামেশা, এটাই স্বাভাবিক, এটা না করাটা অস্বাভাবিক। কারণ এই প্রতিষ্ঠানগুলো আমি দেখেছি শুধু দুর্বলের জন্য জম, যখন যে ক্ষমতায় থাকে তার কাছে মাথা নুয়ে ওই নরম তুলতুলে চেয়ারটা ধরে রাখার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু দিন শেষে এটা উপলব্ধি করে না ক্ষমতাচ্যুত হলে এখন যারা আগের যারা ভুগছে তাদের মতো আমাদেরকেও ভুগতে হবে। এই মানে লোভ লালসার জায়গা থেকে এটা একেবারে ভুলে যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।